ডক্টর ইউনূস সরকার চাইলেই কি ইলেকশনের পরে আরো 6 মাস থেকে যেতে পারে? এখন যে সিচুয়েশন,
ওনার অবস্থা শেখ হাসিনার চেয়ে খারাপ হবে, because দেশ মোবিলাইজড হয়ে আছে। ইলেকশনস ক্যান্সেল হতে পারে, সেটা আর এক ইস্যু, তখন কি হবে we will see. But উনি যদি ক্ষমতা হস্তান্তর না করেন ইলেকশনসের পরে, যে জিতবে তাকে যদি হস্তান্তর না করেন, তাহলে ওনার অবস্থা খুবই খারাপ হবে। শুধু ওনার না, ওনার সাথে যারা আছেন এরা পালাতেও পারবে না, এখান থেকে পালাতেও পারবে না।
তারা যে বলছে যে 6 মাসের জন্য গণপরিষদের সদস্য হয়ে কাজ করবে, 180 দিনের জন্য সংসদ সদস্য।
সরি, এটা কি এটা এখন বললে হবে? যখন আমরা ইলেকশনে নেমেছি, যখন উনি লন্ডনে তারেক রহমান সাহেবকে যখন বলে এসেছিলেন যে আমি ফার্স্ট হাফ অফ ফেব্রুয়ারিতে ইলেকশন দিয়ে দেব, তখনও এখনো আমাদের আন্ডারস্ট্যান্ডিং সবসময় হচ্ছে যে আল্লাহর ওয়াস্তে ইলেকশন দিয়ে সরকার চলে যাক, তারপরে দেশ জাহান্নুমে যাক, it will be still better. ওই জাহান্নুমটা will still be better than his জাহান্নুম। উনি দেশটাকে যেখানে নিয়ে গেছেন ওইটা ওয়ার্স্ট কাইন্ড অফ জাহান্নুমে নিয়ে গেছে। কিন্তু অন্য কেউ এসে যদি তারপরেও দেশকে সামাল না দিতে পারে, it will be still better, it will be still better. So আমি ব্যক্তিগতভাবে মনে করি যে this is a government by fraudsters, of fraudsters and for fraudsters. যারা ফ্রডে বিশ্বাস করে ওদের সরকার এটা, ওরাই সরকার করেছে। এর মধ্যে আপনি মাস্টার মাইন্ড হোক যে হোক, they are all fraudulent people.
Sir, আমি কয়েকজন দর্শকের একটু কমেন্ট নিতে চাই। সেটা হচ্ছে যে উজ্জ্বল দেব না থাকবে না 80টি ভোট। একজন দর্শক জানতে চেয়েছিলেন, হ্যাঁ ভোট হলে কি বর্তমান সংবিধান বলবৎ থাকবে কিনা? হ্যাঁ যদি জিতে যায় তাহলে বর্তমান সংবিধান থাকবে কিনা?
দেখেন, সংবিধানে কিচ্ছু নাই, নাম্বার ওয়ান। নাম্বার টু, রেফারেন্ডাম দুই ধরনের হয়। একটা হয় যেটা সংবিধান স্যাংশন করছে, ওইটা ম্যান্ডেটরি হয়। আর এইটা যেটা আছে, this is an optional referendum, এটার কোনো ভ্যালিউ নাই। Because government কি করবে আমরা জানি তো, আলী রিয়াজরা কি করবে, আলী রিয়াজরা হ্যাঁতে সব দিয়ে ব্যালট বক্স গুলি ভরে দেবে, বুঝছেন? আর বলবে যে এটা পাবলিক সমর্থন করেছে।
সেই ক্ষেত্রে
পাবলিক তো পড়তেই পারবে না, পড়তেই পারবে না যেটা আছে।
সেভাবে যদি হ্যাঁ জিতে যায় তাহলে কি বর্তমান সংবিধান থাকবে?
না না, সংবিধান তো থাকবেই, because ওইটা করতে হলেও তো সংবিধানের উপরেই ওত নিয়ে করতে হবে। যারা পার্লামেন্টে যাবেন তারা তো সংবিধানের উপরে ওত নিয়েই যেতে হবে, তারা তো সংবিধান বিহীন যেতে পারবে না। এটা তো কিছুই না, this is not part of anything. এইটা তো না হওয়া উচিত এবং না হবে। এইটা নিয়ে এত কেওস হবে দেশে কি আমি আপনাকে বোঝাতে পারবো না। এমনি আমাদের অর্থনীতির অবস্থা খারাপ, আর এইসব করে আমাদের দেশ একটা কেওসের মধ্যে চলে যাবে। আর কেওসে চলে গেলে এই কেওসটা বন্ধ করার জন্য একটা থার্ড পার্টিকে আসতে হবে। ওই third party may not be the army, that third party may be a force, multinational force হতে পারে, Indians might come in যে এখানকার অবস্থা খুব খারাপ, স্টেবিলিটি আনতে হবে, যা হয় ইন্টারন্যাশনাল রিলেশনসে তাই হবে। আর তার জন্য দায়ী ইউনুস and nobody else. R কিছুটা দায় দায়িত্ব নিতে হবে জেনারেল ওয়াকারুজ্জামান সাহেবকেও।
Sir thank you.
উনি অনেক ভুল করেছেন। উনি ওই নামাজ পড়া তারপরে কানলে তো হবে না, নামাজ পড়া যায় নামাজ ভাসায় দিলেও তো হবে না। You are making mistakes. আপনি একদিকে দেশ পরিচালনার দায়িত্বে আপনিও আছেন, because আপনার ফোর্সেস 30,000, 35,000, 40,000 ফোর্স আপনার রাস্তায় আছে, তারা গালাগালি খাচ্ছে, তাদের সাথে মানুষ আর্গিউ করছে, ওদের ভয় যেটা আর্মির একটা ভয় যেটা থাকে জনগণের মধ্যে, ওইটা শেষ হয়ে গেছে। কে সামাল দেবে দেশটাকে?
আমরা তারপরেও আশায় থাকবো নিশ্চয়ই বাংলাদেশের সেনাবাহিনী বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সবকিছুর প্রতীক, এবং সেই সাথে জনগণ।
আশার উপরে তো পুরো পৃথিবী আছে, আমরা সবাই তো আশা করছি কিছু ভালো, কিন্তু ভালো থাকতেও দিল না এই ইউনুস, আর আগামী তো ভালো থাকতে দেবে না এই বলে যে এটা একটা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি হবে। We want to see a change in power, নতুন ফেস, তারা আইসা আমাদের সাথে আলাপ আলোচনা করে দেশকে এগিয়ে নিতে হবে। ইকোনমি কিভাবে চলবে, আপনি স্টক মার্কেট দেখেন, এই সালেহউদ্দিনের বন্ধুর ছেলেকে দিয়ে ধ্বংস করে দিয়েছে, সে তো সেখানে পুলিশ আর ইয়ে ছাড়া বসতেও পারে না তার ফ্লোরে। মানে আমরা কি, আমরা এখন জাতিগতভাবে আমাদেরকে বিদেশিরা মনে করে we are a very violent people.
আমি
বিদেশে এই ধারণা।
একজন দর্শকের একটা কমেন্ট না নিয়ে পারছি না। আপনি একজন আইনজীবী খ্যাতিমান বাংলাদেশের, প্লাস আপনি একটা পার্টির বাংলাদেশ মুসলিম লীগের সভাপতি। সে পলিটিক্যাল একটা প্রশ্ন আছে একজন দর্শকের, তিনি বলছেন বিএনপি এখনো কেন ইউনূসের মেটিকুলাস ডিজাইন বুঝতে পারতেছে না, আমরা বুঝতে পারতেছি না, বিএনপি ফাঁদে পড়েছে। আপনার কি মনে হয়?
দেখেন, এটা তো বোঝা উচিত ছিল অনেক আগেই, বাট বিএনপি এমন একটি দল যে অক্টোবর 23, সম্ভবত অক্টোবর 23, তাদের 6-7 লক্ষ লোক ছিল রাস্তায়, যখন ওই কি সাউন্ড গ্রেনেড দু চারটা মেরে, আর ওই নারায়ণ গাজীপুরের যে ইয়ে ছিল, কি নাম, মেয়র যে ছিল, সে তার লোকজনকে এনে চিফ জাস্টিসের বাসায় অ্যাটাক করে, এবং এই পরিকল্পনা ছিল যে গির্জাটাও অ্যাটাক করবে কাকরাইলে, এইটা করে যখন পুলিশ একটা সাউন্ড গ্রেনেড মারলো, I was there, আমি ওইখানেই ছিলাম, I am sorry, তখন এরা তো আইসক্রিমের মতন গইলা গেল।
মেয়র জাহাঙ্গীর।
এই 6-7 লক্ষ লোক তো আইসক্রিমের মতন গলে গেল। আর ওর পাশে নটরডেম কলেজে সেখান ওই রাস্তা পুরো আপ টু কমলাপুর পর্যন্ত জামাতও ছিল সেদিন, জামাত রইলো, কিন্তু এরা সব গলে গেল। ইভেন নূর রইলো, ইভেন নূর ওই পাশে যে রাস্তা আছে ওই রাস্তায় নূর ফাইটও করেছে, বাট বিএনপি ওয়েন্ট অ্যাওয়ে, একদম আইসক্রিমের মতন সব আপনার স্টেজ স্টেজ ফেলে দিয়ে চলে গেল, আইসক্রিমের মতন গলে গেল। সো এই হলো বিএনপি। বিএনপি ওই ধরনের তারা চান্দাবাজি করতে পারে, তারা লোক মারতে পারে, এগুলি করতে পারবে, কিন্তু when there is a political resistance তারা পারবে না।
আসসালামু আলাইকুম। অবশেষে আদালতের একটি বিশেষ রায়ের মাধ্যমে সম্ভবত বাংলাদেশের কোটি কোটি মানুষ যারা জাতীয়তাবাদে বিশ্বাস করেন, বাংলাদেশি জাতীয়তাবাদে, যাদের মধ্যে অগাধ দেশপ্রেম, সেই কোটি কোটি মানুষের একটা পরাজয় ঘটেছে, এটুকু আমরা বলতে পারি। এবং একই সঙ্গে সেনা প্রধানেরও পরাজয় ঘটেছে কিনা, তারেক রহমানেরও পরাজয় ঘটেছে কিনা, সে প্রশ্ন উঠতে পারে, সে বিষয়ে আসছি। এই কারণেই বলছি যে চট্টগ্রাম বন্দরের new mooring container terminal NCT পরিচালনার জন্য বিদেশি কোম্পানির সঙ্গে বন্দর কর্তৃপক্ষের একটি চুক্তি প্রক্রিয়া চলছিল। সেই চুক্তি প্রক্রিয়ার বিরুদ্ধে দায়ের করা একটি রিট খারিজ করে দিয়েছে হাইকোর্ট। আমাদের অনেকেরই ধারণা ছিল সম্ভবত রিটের পক্ষেই রায়টি আসবে, যে অন্তর্বর্তী সরকার এটি করতে পারে না। যাই হোক, রিটটি খারিজ করে দেওয়া হয়েছে। মজার বিষয় হচ্ছে যে ইউনুস সরকারের গত 18 মাসের দিন রাত 24 ঘন্টার প্রতিদিনের যে কর্মকাণ্ড, যে বক্তব্য, যে বিবৃতি, তাতে করে এ ধারণা তো এস্টাবলিশড হয়েছে, তাদের দাবি অনুযায়ী ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের সবকিছু অবৈধ। আওয়ামী লীগ সরকার যা করেছে, যা বলেছে সব অবৈধ। ইতিহাসে যে প্রকৃত অংশটুকু রয়েছে আমাদের, সেটিও পাল্টে দেওয়ার চেষ্টা করা হয়েছে। কিন্তু আওয়ামী লীগের সেই সব বিষয়ই বৈধ, সেই সব বিষয়ই সহি, যা কিনা ইউনুস সরকারের জন্য যথেষ্ট স্বার্থ সিদ্ধির জায়গাটি নিশ্চিত করতে পারে, একই সঙ্গে পশ্চিমাদের স্বার্থ উদ্ধার করতে পারে। যেমন নিউ মুরিং কন্টেইনার টার্মিনালের কথা বলছিলাম। বিষয়টি হচ্ছে যে নিউ মুরিং কন্টেইনার টার্মিনাল পরিচালনার জন্য 2019 সালের 17ই ফেব্রুয়ারি সংযুক্ত আরব আমিরাতের অন্যতম বহুজাতিক একটি প্রতিষ্ঠান ডিপি ওয়ার্ল্ডের সঙ্গে সরকারি বেসরকারি অংশীদারিত্বের ভিত্তিতে, অর্থাৎ পিপিপির ভিত্তিতে বা আওতায় একটি সমঝোতা স্মারক হয়। কিন্তু খেয়াল করুন, এই সমঝোতা স্মারকটি হয়েছিল 2019 সালের 17ই ফেব্রুয়ারি। শেষমেশ কিন্তু আওয়ামী লীগ চূড়ান্ত চুক্তিটি করেনি। আরো 5 বছর আরো তো হ্যাঁ 5 বছর ক্ষমতায় ছিল, 24-এর 5 আগস্ট পর্যন্ত। তো ইচ্ছা করলে তো করতে পারতো, চুক্তি কার্যকর করেনি। তো সেটি টার্গেট, চুক্তি কার্যকর করা, এবারে এরকম আরো অনেক কিছু করার টার্গেট ইউনূস সরকারের। এর মধ্যে গত নভেম্বরে আমরা জানি যে চট্টগ্রামের লালদিয়া কন্টেইনার টার্মিনাল 30 বছরের জন্য পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছে আরেকটি বিদেশি কোম্পানিকে, ডেনমার্ক ভিত্তিক প্রতিষ্ঠান এপিএম টার্মিনালসকে। ঢাকার অদূরে পানগাঁও অভ্যন্তরীণ কন্টেইনার টার্মিনালও সুইজারল্যান্ড ভিত্তিক প্রতিষ্ঠান মেডলগকে দেওয়া হয়েছে। বিষয়টা হচ্ছে যে এই যে ডিপি ওয়ার্ল্ডের সাথে একটি চুক্তি প্রক্রিয়া চলছিল চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের, যখন পানগাঁও অভ্যন্তরীণ টার্মিনাল এবং নিউমুরিং কন্টেইনার টার্মিনাল এই দুটি সবার বিরোধিতা সত্ত্বেও তাদের সাথে চুক্তি করে ফেলা হলো, তখন একটা আশঙ্কার জায়গা থেকে নিউমুরিং কন্টেইনার টার্মিনাল নিয়ে যাতে ডিপি ওয়ার্ল্ডের সাথে চূড়ান্ত কোনো চুক্তি না করা হয় সেজন্য একটি রিট দায়ের করা হয় হাইকোর্টে। রিটটি করেছিলেন যুব অর্থনীতি সমিতির যুব অর্থনীতিবিদ ফোরামের সভাপতি, এবং সেটি একবার বিভক্তি রায় আসে। হাইকোর্টের বিচারপতি ফাতেমা নাজিব এবং বিচারপতি ফাতেমা আনোয়ারের সমন্বয়ে গঠিত একটি হাইকোর্টের বেঞ্চ। এই দুই বিচারপতির মধ্যে সিনিয়র যিনি ফাতেমা নজিব, তিনি রিটের পক্ষে রায় দিয়েছিলেন, আর রিটের বিপক্ষে রায় দিয়েছিলেন বিচারপতি ফাতেমা আনোয়ার। তখন এটি প্রধান বিচারপতি একক একটি বেঞ্চে পাঠান। সেই বেঞ্চই বৃহস্পতিবার রায় দিল যে চট্টগ্রামের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল নিয়ে সরকারের যে উদ্যোগ, যে চুক্তি প্রক্রিয়া, সেটি বৈধ। আমি শুরুতে বলছিলাম যে সেনাপ্রধানেরও পরাজয় ঘটেছে, সেই প্রশ্ন উঠবে কিনা, তারেক রহমানেরও পরাজয় ঘটেছে, সেই প্রশ্ন উঠবে কিনা। এ কারণেই বলছি, করিডোর নিয়ে তো নানান ধরনের তৎপরতা এই সরকারে দেখলাম। সরকারের নিরাপত্তা উপদেষ্টা মিস্টার খলিলুর রহমানের যে দৌড়ঝাঁপ, সেটিও আমরা সবাই জানি।
এই যে করিডোর, এই যে বন্দর, এসব ইস্যুতে 2024-এর 21শে মে অফিসার্স অ্যাড্রেসে আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান স্পষ্ট বলেছিলেন, নো ব্লাডি করিডোর। তিনি এইভাবে উচ্চারণ করেছিলেন এবং একই সঙ্গে বলেছিলেন যে চট্টগ্রাম বন্দর নিয়ে সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার এবং একই সঙ্গে মানবিক করিডোর নামে যে করিডোর দেওয়ার কথা বলা হচ্ছে সেইগুলোর বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার বর্তমান সরকারের নেই। বর্তমান সার্বিক পরিস্থিতিতে দেশ ও জনগণের কোনো রকম ক্ষতি হোক এমন কোনো কাজ সেনাবাহিনী করবে না, কাউকে করতে দিবে না। তিনি আরো বলেছিলেন, একটু মনে করিয়ে দিই আপনাদেরকে, 5 আগস্টের পর থেকে আজ পর্যন্ত দেশের সার্বিক পরিস্থিতি স্থিতিশীল রাখতে সেনাবাহিনীর অক্লান্ত ও নিঃস্বার্থ ভূমিকা সত্ত্বেও বিভিন্ন মহল থেকে সেনাবাহিনী ও সেনা প্রধানকে টার্গেট করা হচ্ছে, যা হতাশাজনক। দেশি বিদেশি স্বার্থান্বেষী মহল পরিস্থিতির আরো অবনতি ঘটাতে যাচ্ছে, যাতে ঘোলা পানিতে মাছ শিকার করে তাদের স্বার্থ উদ্ধার করতে পারে। এবং তারেক রহমানও স্পষ্ট উচ্চারণ করেছিলেন, তার ফেসবুক পেজে স্ট্যাটাস দিয়েছিলেন, বিএনপির যে সমাবেশগুলো বা সভাগুলো সেখানেও স্পষ্ট উচ্চারণ করেছিলেন, অনির্বাচিত অন্তর্বর্তী সরকারের বন্দর কিংবা এলডিসি থেকে উত্তরণের মতো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার নেই এবং বিদেশিদের হাতে বন্দর তুলে দেওয়ার বিরোধিতা করে চট্টগ্রামে আন্দোলনও গড়ে তোলা হয়েছিল শ্রমিক দলের পক্ষ থেকে, সেটিও আমরা জানি। এবং একটা পর্যায়ে এসে আমাদের ধারণা ছিল যে ইউনূস সরকার সম্ভবত পিছু হটছে, করিডোর দিতে পারেনি, বন্দরগুলোর বিষয়ে কোনো সিদ্ধান্ত দেবে না। কিন্তু আমরা দেখলাম দুটি বন্দর বিষয়ে চুক্তি করে ফেললো এবং নিউ মুরিং কন্টেইনার টার্মিনালের বিষয়েও এখন তাদের কোনো ধরনের কোনো চুক্তি করতে আর কোনো বাধা রইল না। যদিও রিটের আবেদনকারী আইনজীবী হাইকোর্টের কাছে আবেদন করেছে যে নির্বাচন না হওয়া পর্যন্ত এটি স্থগিত রাখা হোক, সেটি কি হবে আমরা জানি না। এবং ইউনূস সরকার তো যা চাচ্ছে তাই হচ্ছে। চুক্তি নিয়ে আপত্তিগুলো কি ছিল, কেন করা যাবে, অনেকের মধ্যে এই প্রশ্নটা উঠতে পারে। আমি খুব সংক্ষেপে দুই তিনটা বিষয় বলি, অনেক আলোচনা আছে এই নিয়ে। বিষয়টি হচ্ছে যে ডিপি ওয়ার্ল্ডের মতন বিদেশি সংস্থার সাথে যুক্তরাষ্ট্র তাদের একটি চুক্তি বাতিল করেছে। সেই ডিপি ওয়ার্ল্ডের মতো বিদেশি সংস্থার হাতে নিউ মুরিং টার্মিনাল দেওয়া হলে জাতীয় নিরাপত্তা এবং ভূ রাজনৈতিক ঝুঁকি তৈরি হতে পারে, এমনটাই মনে করা হচ্ছে। বিশেষজ্ঞরা সেটি খুব স্পষ্ট করে বলছেন। এবং সবচেয়ে বড় যে বিষয়টি, যে নির্বাচনে আছে মাত্র 15 দিনেরও কম সময়, তার আগে এত এত বড় সিদ্ধান্ত নেওয়া হবে কেন? যে সরকার আসছে কয়েক মাসের জন্য, সেই সরকার 30 বছর চুক্তি করে ফেললো লালদিয়া কন্টেনার টার্মিনাল নিয়ে। এটি এই নিউ মুরিং কন্টেনার টার্মিনাল, এটি নিয়েও নিশ্চয়ই এই ধরনের চুক্তি করবে।